Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে আবারও তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। তো আমার বড় মেয়ে স্কুলে গেছে, আর আমি এখন স্নান করব, কিছু জামা কাপড় বের করেছি সেগুলো কাচবো। আর ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে, কারণ ও আজকে অনেক সকাল করে উঠেছে, ওই জন্য ঘড়ির কাঁটা সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজতে না বাজতে আমার ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। ওকে চান করিয়ে খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন যদি না কেচে নেড়ে দিই তো জিনিসগুলো শুকাবে না। তো চলো কেচে আবার ছাদে নিয়ে চলে যেতে হবে, ও উঠে গেলে আমি কোনো কাজই করতে পারবো না। তো চলো বন্ধুরা, বাইরে কিছু জামা বের করে রেখেছি, আর আজকে সুন্দর রৌদ্র উঠেছে। দেখো এখানে আমি এখন জামা কাপড় কাচবো। আর দেখো বাইরে কি সুন্দর রৌদ্র উঠেছে আজকে, খুব সুন্দর রৌদ্র। তো চলো জামা কাপড়গুলো কেচে নিই। তো তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো।
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি এখন জামা কাপড় কাচতে চলে এসেছি। আর এই যে ট্যাঙ্কিটা দেখছো, এই ট্যাঙ্কিতে আমি টাইম কলের জল ধরে রাখি, মানে আমরা টাইম কলের জল ধরে রাখি এই পাইপ দিয়ে। তো তাছাড়াও আমাদের তিনতলার ছাদের ওপর ট্যাঙ্কি আছে, তো ওটা মোটরের জল, ওটা আর এটা টাইম কলের জল ধরে রাখি, কারণ টাইম কলের জল একদম আয়রন মুক্ত। আর আমাদের যে কলের জল, ও তাতে প্রচণ্ড আয়রন, তার জন্য আমরা সমস্ত চান বলো, জামা কাপড় কাচা বলো, সমস্তটাই আমরা এই টাইম কলের জলে করে থাকি। তাই তোমরা নিচে এই ড্রামটা দেখতে পাচ্ছ। তো যাই হোক, আমি এখন শীতকালের কিছু জামা কাপড় কাচতে চলে এসেছি। আর একটা কথা বলি, এই ভিডিওটা বেশ কিছুদিন আগে করে রাখা, কিন্তু এডিট করার জন্য আমি পোস্ট করতে পারিনি, তো don't mind. তো চলো, আমার দুই মেয়ের, ছোট মেয়ের বেশি কিছু ছোট ছোট জামা কাপড় ছিল শীতের, দু একটা দু একটা, তো সেগুলো না কাচলে তো আমি তুলতে পারি না, তো একটা ব্যাগে ভরা ছিল, তো কাচার জন্য বাইরে বের করে রেখেছিলাম, তো সেটা আজকে ফাইনালি কেচে নিচ্ছি। কারণ বাচ্চা বলো আর বড় বলো, যা যারই বলো না কেন, জামা কাপড় তুলে রাখার আগে অন্তত কেচে পরিষ্কার করে তুলে রাখলে সেটা দ্বিতীয়বার বের করে পরার সময় অতটা গন্ধ হয় না বা অপরিষ্কারও থাকে না। তুমি চট করে বের করে একটু রোদ্রে দিয়ে পরতে পারো। তো চলো বন্ধুরা, দেখো আমি ড্রাম থেকে জল তুলে নিচ্ছি। আর তাড়াতাড়ি করে ধুয়ে যদি আমি ছাদে না নাড়তে যাই তো আমার ছোট মেয়ে উঠে পড়বে, ও এখন ঘুমাচ্ছে। কি বলতো, আমার মেয়ে, ছোট মেয়ে বিশেষ করে যতক্ষণ ঘুমায় সত্যি অনেক শান্তি, কারণ ও জেগে গেলে ও এক জায়গায় দাঁড়ায় না, এক সেকেন্ড এক জায়গায় দাঁড়ায় না, খুব চঞ্চল, ভীষণ অস্থির। যে ওর সঙ্গে থাকবে সেই বুঝতে পারবে। তো নর্মালি আজকালকার দিনে বাচ্চারা এমনি প্রচণ্ড চঞ্চল হয়। তো কি করব, একা হাতে তো করতে হচ্ছে, কারণ এই মুহূর্তে আমার শাশুড়ি মা আমার বাড়িতে ছিলেন না। তো জামা কাপড় কেচে আমি ছাদে চলে এসেছি জামা কাপড় নাড়তে, একেবারে আমি নিজেও স্নান করে চলে এসেছি। আমি কাপড় পরে নিয়েছি, কারণ আমি চান করে উঠে পুজো দেওয়ার সময় কাপড় পরি। অন্য সময় নাইটি পরলেও সকালবেলা ঠাকুরকে সেবা দেওয়ার সময় বা সন্ধে দেখানোর সময় আমি কাপড় পরে থাকি, আমার ভালো লাগে। আর যে কোনো জিনিসের একটা নিয়ম শৃঙ্খলা আছে, তো সেটা আমরা বাড়ির সবাই মেনে চলতে খুব পছন্দ করি। তো কাউকে আঘাত দিয়ে নয়, এটা আমাদের ব্যক্তিগত বিষয়, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে বাচ্চাদের জামা কাপড় কাচা বা তাদের সঙ্গে টাইম দেওয়া বা তাদেরকে নিয়ে নাড়াচাড়া করা, এগুলো বড় হলে সব গল্পে পরিণত হয়।
হাই বন্ধুরা, ছাদে দেখো জামা কাপড়, সমস্ত জামা কাপড় নেড়ে দিয়েছি, ওই ধার দিয়ে আর দড়ি দিয়ে সমস্ত জামা কাপড় নেড়ে দিয়েছে। আর চলো বন্ধুরা, ছোটো মেয়ে নিচে ঘুমাচ্ছে আর আমি ছাদে এসেছিলাম একটু জামা কাপড় নাড়তে, তোমরা তো দেখলেই। তো বেশি লেট করবো না, এখনও নিচে গিয়ে পুজো দেবো, তারপরে আবার ছোটো মেয়ের কাছে যাবো। ওদিকে বড় মেয়ে স্কুলে আছে, ওকে স্কুল থেকে আনতে হবে। আজকে কেন জানি না একটু পাগল পাগল বেশিই লাগছে, খুব আজকে চাপ, কারণ আমার শ্বশুরও বাড়িতে নেই, শ্বশুর গেছে আমাদের পুরানো বাড়িতে, পুরোনো বাড়িতে গেছে ওই জন্য। আর শাশুড়ি মা কয়েকদিন বাড়িতে নেই, একটু ঘুরতে গেছে। তো চলো বন্ধুরা, আমি ঝটপট কাজগুলো করে নিই, নাইলে সব খিচুড়ি পাকিয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো, সাথে থাকো। ছাদে এসে আমার বড় মেয়ে কাজে লেগে পড়েছে, আর আমার ছোট মেয়েও সেই দিকে লক্ষ্য করছে যে দিদি ঠিক কি কাজটা করছে, কোন কাজটা কিভাবে করছে। নাচি হচ্ছে, নাচি নাচি হচ্ছে, যা ঝাড়া রেখে আয়। তো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে আমাদের একটা সজনে গাছ আছে, সে ফুলও তোমাদেরকে দেখিয়েছিলাম, গাছে কতটা ফুল হয়। তো ডাটা দেখো, ডাটা হয়েছে,
আমি এটা দেখাবো। এটা এটা আর কোথায়
প্রচুর ডাটা, প্রচুর ডাটা, দেখতেই তো পাচ্ছ এখন খুব সুন্দর দেখা যাচ্ছে, প্রচুর ডাটা, প্রচুর ডাটা।
আর এখানে উঠে গেছে, আর এইখানে রয়েছে নিচে কতটা পড়ে
হুম, দেখো কিভাবে ঝুলছে ডাটাগুলো, প্রচণ্ড ডাটা হয়েছে। তো চলো আমার মেয়ে দেখো, একটা সুবিধা আছে, ছাদ থেকে ভালো ডাটা পারা যাবে, খুব সুবিধা। দেখো পুরো ছাদের ওপরে এসে পড়েছে, পুরো ছাদের ওপরে সেটা পড়েছে। আমার ছোট মেয়ে আগে যখন ফুল ছিল আসতো, আর এখানে যত ফুল ছিল সব মুঠো করে করে ছেঁড়া, দেখো সব মুঠো করে করে ছেঁড়া, সব ছিঁড়ে ছিঁড়ে নিত। এসো এদিকে এসো, হাত দিও না। চলো একটা জিনিস দেখাই, আমার ছাদের শখের ড্রাগন গাছ। তো এই দেখো ড্রাগন গাছে কি সুন্দর পালসি ছেড়েছে, দেখো এগুলো তো হয়েছে কিছুদিন আগে, আরো ছোট ছোট বেরোচ্ছে, দেখো বোঝা যাচ্ছে না। হুম, এই যে এইগুলো এইগুলো এইগুলো, এই একটা, এই দুটো, দেখো ছোট্ট ছোট্ট কি সুন্দর হচ্ছে। কি হচ্ছে দেখো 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 অবস্থা, দেখো অবস্থা দেখো। এই ওই জামা কাপড়গুলো কার ওটা? হ্যাঁ তুমি, তুমি তাহলে বলো আমার। হ্যাঁ আমার। দেখো দেখো একটা একটা করে সব ফেলে দিচ্ছে।
বলো তো দেখি। হুম হুম পুপা পুপা দাও। চলো এসো, এপাশে এসো। ছাদে জামা কাপড় নেড়েছিলাম, সব পড়ে গেছে উড়ে। এসো এসো এসো, এদিকে এসো। শোনা দিদি কই? দিদি ওটা থাক, তুমি চলে এসো। শুনতে পাচ্ছ আমি ডাকছি? তাহলে শুন, চলে এসো। কি করছো ওটা? কি ওটা? আনন্দ হচ্ছে ছাদে আসলে যে কি আনন্দ পায় ও, কি যে আনন্দ করে। হ্যাঁ ওই যে, চলো জামা কাপড়গুলো এখানে রাখি, এখানে থাক। চলে এসো, ওদিক দিয়ে চলে এসো।
আর একটা জিনিস শেয়ার করি, দেখো আমার বড় মেয়ে গাঁদা ফুলের বীজগুলো এইভাবে বসিয়েছে আবার নতুন চারা বের বের হওয়ার জন্য।
দেখো আমার ছোট মেয়ে ছাদে কি সুন্দর খেলা করছে। আর দেখো শীতের সিজনে যে গাছগুলো কিনেছিলাম না, সেগুলো শুকিয়ে কি অবস্থা। গাঁদা ফুলের গাছগুলো একদম তো শুকিয়ে গেছে, যেগুলো আমি নার্সারি থেকে কিনেছিলাম। আর এই যে দুটো এখনও সবুজ আছে, এগুলো আমাদের পুরনো বাড়ির এক মামা শ্বশুরের কাছ থেকে নিয়ে আসা সেই গাছগুলো এরকম এখনও একটু একটু করে ফুল দিচ্ছে, এখনও কুড়িও আছে, ফুল ফুটবে। তো যাই হোক, আর দেখো রায়ানথাসগুলো কি সুন্দর লগলগ করছে, বেশ ফাইন, মানে খুব সুন্দর। এই একটা কালার আর এই একটা কালার। আর যে লক্ষ্মী জবা গাছগুলো, যে মানে লক্ষ্মী জবা যে গাছ দুটো কিনেছিলাম, সেই দুটো দেখো কি সুন্দর এখন তাজা হয়ে উঠেছে। গরমের গাছ, মানে গরমের সিজনের যে গাছ, সেগুলো তো মানে এখনই বেশ ভালো হবে, তাজা হবে। আর এই যে গাছ, এটা হচ্ছে লাইট পিঙ্ক কালারের যে জবা ফুল গাছ, দেখো কি সুন্দর কুড়ি এসছে, একটু একটু কুড়ি আসছে, দেখো সব কুড়ি আসছে একটু একটু করে, ঝাপসা হয়ে যাচ্ছে মাঝে মাঝে। তো এই সব একটু একটু করে কুড়ি আসছে। আর গাছগুলো কি সুন্দর পালসি ছেড়ে কি সুন্দর বড় হচ্ছে, মানে ঝাঁকড়া হয়ে উঠছে। কিন্তু এই গাছটা আগে একটা কাঠিতে ছিল, মানে একটা কাঠি সেটাই ছিল। আর যে সাইড দিয়ে সাইড দিয়ে যে গাছগুলো মানে বড় হচ্ছে, ডালপালা হচ্ছে, সেগুলো নতুন। মাথাটা ভেঙে দিয়েছিলাম নার্সারি থেকে বলেছিল, এই দেখো এখানটায় দেখা যাচ্ছে, এই মাথাটা ভেঙে দিয়েছিলাম, যার জন্য ওইগুলো হচ্ছে। তো গাছগুলো ছোট থাকবে আর ঝাঁকড়া হবে। আর আমার ছোট মেয়ে দেখো ছাদের ওপর দোকান পাতিয়ে বসেছে। কি হচ্ছে ওটা?
বাবা বাবা।
কই বাবা? বাবা আর আমার বড় মেয়ের কাণ্ড দেখো, কাজ খুঁজে পাচ্ছে না। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করব না, একটু পরে সন্ধে নামবে আর তখন তো ঘরেই থাকবো, আর তখন সন্ধেবেলায় যেন চাপটা একটু বেশিই থাকে, এই চা করা, মেয়েদের টিফিন খাওয়ানো, বড় মেয়েকে একটু বই নিয়ে বসানো, তো এসব নিয়েই থাকি, তো ঠিক সুযোগ হয় না। তো ভিডিওটা ওই জন্য আমি এখানেই শেষ করছি। তো তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের আনন্দ থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে। তো চলো টাটা।